গ্রামে আমাদের নৌকা ভ্রমণ, বাচ্চা গ্যাং। ইনসাফ বাইরে দেখো, ইনসাফ বাইরে, ইনসাফ ভাই ঘুরতেছে বাবার সাথে ট্রলার দিয়ে, বলো ঘুরতেছে আম্মুর সাথে।
কি বেড়া কি না চালাই
তাহলে কোথায়?
হ্যালো আদিবা,
ওয়ে আমার আব্বার উঠে
সেই পরিবেশ, সেই অস্থির।
আরে ভাই ওই সাইডে বয়, ওই সাইডে বয়, সাইডে।
বর্ষাকাল আসলেই খুবই খুবই ভালো লাগে আমাদের ঘোরাফেরা করতে বর্ষাকাল আসলে।
কেমন লাগবে রাই দাঁড়ান গো
আবি আবি
এই যে এটা আদিবাদের বাড়ি, আদিবা।
এটা আমি।
এইখানে হয়েছে অনেক হাঁস, আদিবাদের হাঁস লালিত পালিত করে।
হ্যাঁ, আমো ঘাস।
এলা এলা লালিত
দেখিস দেখিস
ওই না জাগই তো না, নিত না।
মেলা মশলা
না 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 না
তাই বসে সালা
সেরা একটা
না মামি লাগবে
আমি নাই মেসে।
ফুকি। সাঁতরায় যাইতে পারেনি, দেখি দ্রুত সাঁতরা।
ওই দেখলা
না তুইও বাতে
সালাফি নিতে হইব। আচ্ছা ওকে ওকে, সালাফি যাবে, আম্মু যাবে।
আলা ঘুরা ঘুরা
ও
বলে
আমাদের বাড়ির গাটলা থেকে এখন রওনা হলাম।
হ্যাঁ ভিডিও করো, এত রুমে ভিডিও করো।
দেখ দাঁড়া দাঁড়া দাঁড়া
বাবা সালাফিয়ে জুবায়ের আর নাবিদ সেই নৌকা চালায়, তাদের বকশিস দেওয়া হবে ইনশাল্লাহ। স্রোতের বিপরীতে নৌকা চালানো অনেক কষ্টকর।
আবার বেরিয়েছে
হ্যালো গাইস, আমরা এখন নৌকায়।
নৌকা তো যাইতাছে কিসি লাসকি আরে আইতে সময়
এদিকে তো এটা কি মানে কি লাগছে এখন?
নৌকান যাইতাছে।
এখন পানিতে জোয়ার লাগছে, বাটার সময় নৌকা চালাইতে অনেক কষ্ট হবে। কি রে বাইতাছস না কে, অটোই যাইতাছে দেখছি।
কিরকম
পানি গোলা গোলা হয়।
আনন্দ দিতেছে।
এই যে নানিদের গাটলায় চলে আসলাম।
দুই এক করে ধরে দিবে।
আর না আনতে
সারা খালে পানি থই থই করতেছে। পানিগুলো অত পরিষ্কার না, একটু ময়লা ময়লা আছে, বৃষ্টির পানি যেহেতু।
বচ্চা মানে
বাস্তবে যেমন একটা সবুজ সবুজ সাইড মারতেছে না, ক্যামেরাতে অত ক্লিন। পাট ক্ষেত, ধইঞ্চা ক্ষেত সবই আছে।
চুল গালি কি হইছে?
রাজারচরের মূল ব্রিজ, বড় ব্রিজে চলে আসছি আমরা অলরেডি।
আরে কে দেন ভয় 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 দুজন কা
দাঁড়া না, আনতে যাইব না, দাঁড়াইলে দাঁড়াই।
হ্যালো সালাফু, দাও একটু দাঁড়াও তাইলে, পাটা কি ব্যথা করে?
ছবি তুলে যারা ভিডিও
7 Up, Sprite, ঠান্ডা স্প্রাইট আমাদের সঙ্গী।
এই একটা করে না হয় ভিডিও কর।
এটা হচ্ছে কি রুল, ভেজিটেবল ফ্রুটস না চিকেন সেটা জানি না, দেখতে হবে খুলে। এই তো আমাদের আয়োজন আজকের।
এই টলাটা জান যেত
আনে এই অর্মি দে
এভাবেই খাইতে হবে, প্লেট বাটি নাই।
এমন কখন না এমনি এমনি আয় না আর কইরা দিবা কথা
বাবারে এই টোলা আসতেছে, সাইডে সাইডে চাপা খাইতেছে।
পালাই যাবে কিন্তু
হ্যালো সালাফি,
উড়ে দিব।
সাইডে চাপায়া, হ্যাঁ টলার আসতেছে। সালাফি, হ্যালো সালাফি,
তো বেটা সাহস তুই যদি এমনি
এইটা দেয়ছে, এইটা দিয়ে বাবারা বারে বারে
এই টলার দেয়, এই টলার দেয়।
এই সারা সব দোষ
বাবা খাইতেও তো আমার বেশি ব্যথা হয়।
বলবারই গেছে না
তুই তাও যাবে
কে
সস্তা কিছু বানা এই যে বানা এই ফিরে
হ্যাঁ আগে দিবা লাগছিল না
ইয়াম্মি, মজা, সেই স্বাদ।
দাদি দাদি
কোনো নেগেটিভ কমেন্টস করা যাবে না, বুঝছো?
আমার দাদি যাইতেছে পিছালে।
কই তো
আমার দাদি জীবন
হ্যাঁ দাদি
হ্যাঁ বুঝে
সিঙ্গারা জানি না।
সালাফি সেই স্বাদ।
তুমি দাদা না ওই তো
কি করবি, গুলি করে দিবি? আমি কেন
আরে খাই খা বড় খাই।
আমি ভাবি
আরে সকাল খাই
আমি পুরি
কি আমি অন্ধকার হয়ে যায়, রাত হয়ে যেতেছে না তেমন।
যাবি যাবি
রাজারচর স্কুলের প্রাইমারি স্কুল, সাথে মসজিদ।
এলো ভাই তুই এই আমরা সিরিয়াল আইছি না কেন আদিবাসী আদিবাসী সিরিয়াল
হ্যাঁ খামো
এই বাড়িটা সেই লাগে, সাদা বাড়িটা না, হোয়াইট কালার
না তুই সিরিয়াল
মুক্তার মন্ডলের মুক্তার মন্ডল
বাড়ি এখন ফেমাস হয়ে গেছে পুরা।
বাইয়ের
কোন ভাই? মফল তো একটাই ভাই।
তুই বেশি কথা কচ্ছি আমি করতে
হাম্বা
কি রে,
দেখ কইতে কই ঢুকা লাগছে মাজনে
তুই
এখন স্রোতের বিপরীত দিকে নৌকা চালানো হচ্ছে, খুবই কষ্টকর, দুই মাথায়
একদিন
সামনে গিয়ে জুবায়ের
পাড়ায়
ও নাবিদ
আবার বইটা এই সাইডে লইলো, বাম বাম সাইডে বাস। এ বি বি লে লে
বিলি জামা নকল এটা। ও তো ওই তো মিলে কি
আমি গাইতে পারি না।
এই তুই আমার
আমি তোর মোট কাদা খাওয়াই দিই।
ও বাবা ভিডিও করো তো ফার্স্ট আম কাছে দাও।
মুক্কা
ওয়েদারটা কি
আজকের ওয়েদারটা
আমরা দুইজনে নৌকা বাইতাছি।
বাবা এতগুলো খাও না, স্প্রাইট বেশি খাওয়া ভালো না।
আমার বাবা
ওই এত বড় তোর বলদ খালি নৌকা করে গিয়া রে বিরা
চালাইতে থাক, করলে যাবি কেন?
নৌকা কে ঘুরাইতাছে?
লাইট this না, লাইট দিলে কি ভিডিও ভালো হয়? আমার কথা ফিনিশিং দিয়া দে। হ্যালো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। ক্লিন আছে?
হ্যাঁ।
হ্যাঁ
ওরে মা গো, ফাও।
লেগে।
বলে দিছি নাই।